গুদার নেতা, গুদার নেতা, পাকিস্তানি তো বাংলাদেশ এসে পাচ্ছে, ওরা আমার সাথে যুদ্ধতে জড়াতে চায়।
কি কইলি? ওরা আমাদের মেরে ফেলতে চায়, যুদ্ধ করতে চায় আমাদের সঙ্গে।
ওরা আঙ্গরে গুয়াঙ্গা গুদি অ্যাটাক করেঙ্গা।
কি কইলি? ওরা আমগরে গাঙ্গা গুডিয়া অ্যাটাক করেঙ্গা। আরে মুক্তি সেনাদের খবর দে, আমি এখন ভাষণ দেব। ওরা আমাদের দেশে এসে বলে ওরা নাকি আমাদের দেশকে ওয়ারঙ্গা হাগুডিয়া অ্যাটাক করঙ্গা। তাই আমরা আমাদের দেশকে মুক্ত করার জন্য ওদেরকে পায়খানায় চুবড়া মারুঙ্গা এবং কি হাগু দিয়ে অ্যাটাক করুঙ্গা। ভাইরা আমার, আমরা যখন হেগেছি আরো হাঁকবো, হাঁটতে হাঁটতে ওদের হাগু দিয়ে মেরে ফেলবো। এবারের সংগ্রাম আমাদের হাগাহাগির সংগ্রাম। এদেশের মানুষকে আমরা হেগেই স্বাধীন করবো ইনশাল্লাহ। ভাই সব আপনারা বেশি করে হাগুন, হাগিয়ে খাল বিল পূরণ করুন, রাস্তাঘাটে বেশি বেশি করে হাগিয়ে জমা রাখুন। আমরা ওদের হাগুতে চুবড়া মারবো, রাস্তাঘাটে চুবড়া হাগুর মধ্যে মারবো।
কি কস হাজার মাথা, আমার এবে হাগা বারে না, আরো বেশি করে হাগের কো।
আরে তোরা কি কর, তোরা কুট পারি হাগা, যা এখন যুদ্ধতে যা, যা।
বাংলাদেশকে গু দিয়ে স্বাধীন করে স্বাধীন স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। চলো আমরা গুদামে যাব, যাই
হি রাজাকার, তেরি বাংলাদেশ তো বিউটিফুল কিসের জন্য?
বিউটিফুল বিউটিফুল বাংলাদেশ সুন্দর।
তেরি বাংলাদেশ হামকো দিয়ে দেঙ্গা।
কি কসুদা বাতা ঠিক মতো আবার না।
ইয়া ইয়া ইয়া, তেরি বাংলা হামকো একটা বাংলা ফল খাएंगा।
ইয়া ইয়া ইয়া, চলেন চলেন।
ইয়া ইয়া, ये तू काटा मारेंगा। वो चुक्का है चुक्का। हमको तेरी बांग्लादेश दे देंगा। पाकिस्तान जिंदाबाद। मुक्ति बाहिनी के एकदम फिनिश করে দিয়াঙ্গা, বাংলাদেশ গো মারেঙ্গা।
বাংলায় পাওয়া যায় না।
ধুর ছাতা মাথা কি কস, বাংলা কওয়া জান? আমিও তো বাংলা কওয়া পাই। তা আমি রাজাকার হয়েছি কি কেন? আমি রাজাকার থেকে অধ্যয়নের পথ নিয়ে এসেছি। বাংলাদেশ যুদ্ধ করে নিমু, আবার নিয়ে নিমু। পাকিস্তান জিন্দাবাদ। বাংলাদেশকে বাঙালি মানুষদের থাকতে দিমু না। এটা মুক্তি বাহিনীতে দেখায় দে, ওদের গুলি করে মেরে ফেলামু।
ও
চল, কি আর সমস্যা?
বুঝছি বুঝছি, একটা তো সমস্যা আছে, ওই হাগুরাম।
ওই হাগুরাম সাথে ভাষণ দেঙ্গা, ওকে গু দিয়ে এটা করুঙ্গা, ওকে ফিনিশ করে দিয়ে গু দিয়ে চাপা দিমুঙ্গা।
হুম
ইয়া চলো
হুম, ইয়া ইয়া, ডিল কমপ্লিট।
চলো, ফলো মি। পাকিস্তান সৈন্য রেডি করতে হবে।
ইয়া ইয়া।
ফোন লাগাই পাকিস্তান সৈনিকদের কাছে।
ওকে ওকে।
হ্যালো পাকিস্তান সৈনিক ফোর্স, তোমরা কামিং টু বাংলাদেশ, বাংলাদেশকে গোয়া মারেঙ্গা, বাংলাদেশকে আমরা জয় করে নিয়ে আমাদের পাকিস্তানের পতাকা হেনে দেব। Yeah yeah yeah, coming coming, okay okay okay.
কই কই মোবাইল কই?
Bluetooth Bluetooth.
এটা ভাই।
Pakistan military is the big power. সেনাবাহিনী পুশ করে মাথাতে অপারেশন করে সেন্সর লাগাই দিছে, সেটা দিয়ে কথা বললাম।
ও ওকে ওকে।
পাকিস্তান মিলিটারি আসতেছে, আমরা দেশটাকে জয় করে নিব।
ওকে ওকে।
হেই, পাকিস্তানি মিলিটারি কিমান কইলো বাংলাদেশ কে গোয়েঙ্গা, বাংলাদেশ কে গু দিয়ে অ্যাটাক করেঙ্গা। চল গুদাম নেতাকে যাই। গুদাম নেতা, গুদাম নেতা, পাকিস্তানি তো বাংলাদেশ এসে পাচ্ছে, ওরা আমার সাথে যুদ্ধতে জড়াতে চায়।
কি কইলি? ওরা আমাদের মেরে ফেলতে চায়, যুদ্ধ করতে চায় আমাদের সঙ্গে।
ওরা আঙ্গরে গোয়েঙ্গা গুদি অ্যাটাক করেঙ্গা।
কি কইলি? ওরা আমগরে গাঙ্গা গুডিয়া অ্যাটাক করেঙ্গা। আরে মুক্তি সেনাদের খবর দে, আমি এখন ভাষণ দেব, সবাইকে একত্র কর।
চল নেতা, চল তারা।
ভাইরা আমার, আপনারা আমার ডাকে সাড়া দিয়েছেন। আপনারা বিড়ি এবং জিলাপির নেশায় আসেন নাই, আপনারা আমার কথাতেই এসেছেন। ওই পাকিস্তানি মিলিটারিরা আমাদের বাংলাদেশে এখন উপস্থিত হয়েছেন, ওরা আক্রমণ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। ভাইরা আমার, তোমরা তাই ওদের আক্রমণ করবা এবং তোমাদের যা কিছু আছে তা নিয়ে রুখে দাঁড়াবা। ওরা আমাদের মা বোনদের কেউ ছাড়ে নাই, ওরা আমাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকেও ছেড়ে নাই, ওরা নির্মম ভাবে হত্যা করেছে। ওরা আমাদের দেশে এসে বলে ওরা নাকি আমাদের দেশকে ওয়ারঙ্গা হাগুটি অ্যাটাক করঙ্গা। তাই আমরা আমাদের দেশকে মুক্ত করার জন্য ওদেরকে পায়খানায় চুবড়া মারুঙ্গা এবং কি হাগু দিয়ে অ্যাটাক করুঙ্গা। ভাইরা আমার, আমরা যখন হেগেছি আরো হাঁকবো, হাঁটতে হাঁটতে ওদের হাগু দিয়ে মেরে ফেলবো। এবারের সংগ্রাম আমাদের হাগাহাগির সংগ্রাম। এদেশের মানুষকে আমরা হেগেই স্বাধীন করবো ইনশাল্লাহ।
হাগু হয়ে গেছি, আরো হাগবো,
আগুয়ে গেছি, আরো হাঁটবো,
তবু দেশের মানুষকে মুক্তি করব।
বাংলাদেশের মানুষকে মুক্তি করব।
হাগু হয়ে গেছি, আরো হাগবো,
আগুয়ে গেছি, আরো হাঁটবো,
তবু দেশের মানুষকে মুক্তি করব।
বাংলাদেশের মানুষকে মুক্তি করব।
ভাই সব, আপনারা বেশি করে হাগুন, হাগিয়ে খাল বিল পূরণ করুন, রাস্তাঘাটে বেশি বেশি করে হাগিয়ে জমা রাখুন। আমরা ওদের হাগুতে চুবড়া মারবো, রাস্তাঘাটে চুবড়া হাগুর মধ্যে মারবো।
কি কস হাজার মাথা, আমার এবে হাগা বাড়ে না, আরো বেশি করে হাগের কো।
আরে তোরা কি কর, তোরা কুট পারি হাগা, যা এখন যুদ্ধতে যা, যা।
চলো সৈনিক, পাকিস্তানিকে একটা একটা করে ধরো আর গুয়ের বাগানে চুবড়ে চুবড়ে মারো। পাকিস্তানি মিলিটারি কি করে? বাংলাদেশকে গু দিয়ে স্বাধীন করেছি। স্বাধীন স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। চলো আমরা গুদামে যাব, যাইয়ে করে খবরটা দেব।